প্রিয় দর্শক, আমরা কথা বলে থাকি দেশের বিভিন্ন বিষয় নিয়ে। আজকে কথা বলছি বাংলাদেশের সচিবালয়ে আগুন কে জ্বালিয়েছে তা নিয়ে। আগুনকে জ্বালিয়েছে তার দুদিন আগে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, আমার নামে যে দুর্নীতি আছে তার প্রমাণ দেখান। দুই দিন পরে খ্রিস্টান ধর্মের সবচাইতে বড় দিন পঁচিশে ডিসেম্বর রাত গভীরে একটা বাজে তিরিশ মিনিটে কে দিল সচিবালয়ে সেই রুমে আগুন, যেই রুমের ভিতরে ছিল সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতির নথিপত্র? কেন পুড়িয়ে দেওয়া হলো সজীব ওয়াজেদ জয়ের নথিপত্র? সেই মন্ত্রণালয়ে রয়েছে নাহিদের অফিস, সেই মন্ত্রণালয়ে রয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের অফিস। প্রিয় দর্শক, আমরা আজকে আসিফ নজরুলের কাছে জানতে চাই, যাদেরকে ক্ষমা করেছিলেন আর যার নানার ফটো আপনার মাথার উপরে ছিল, আজকে যে সচিবালয়ে আগুন জ্বালিয়েছে তারা, সেই জন্য আপনি দায়ী নিবেন কিনা? আপনি যদি দায়ী না নেন তাহলে কে দায়ী ব্যক্তি তা বের করারও দায়িত্ব কিন্তু আসিফ নজরুলের উপরে এসে যাবে। কারণ আসিফ নজরুলের ছত্রছায়া গড়ে উঠেছে সচিবালয়ে আওয়ামী দুঃশাসনের সাথে যারা জড়িত ছিল তাদের এক ধরনের স্বৈরাচারিতা। সচিবালয় জুড়ে এখন প্রভাব খাটাচ্ছে আওয়ামী লীগের দুঃশাসনে মানুষ হত্যাকারীরা, আর সেই মানুষ হত্যাকারীদেরকে কঠোর হাতে দমনের দায়িত্ব আইন মন্ত্রণালয়ের। আইন মন্ত্রণালয় যদি কঠোর হাতে দমন করে তাহলে সচিবালয়ে ওই ধরনের সচিব, ওই ধরনের আমলারা প্রভাবিত করতে পারবে না আমাদের সচিবালয়। তাই আজকে যে আগুন ধরেছে আর আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে সচিবালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র, তার জবাবদিহিতায় অবশ্যই যারা উপদেষ্টা হয়েছে তাদের মধ্যে কাউকে কাউকে ডাকা হতে পারে। আজ হয়তোবা আপনারা পার পেয়ে যাবেন, কিন্তু আপনারা কিন্তু আজীবন এই উপদেষ্টা হিসাবে থাকবেন না। তাই আপনাদের দায়িত্ব হলো আসল কাহিনী বের করে দেওয়া। যদি সজীব ওয়াজেদ জয় এটার সাথে জড়িত থাকে, অবশ্যই সজীব ওয়াজেদ জয়ের নামে সচিবালয়ে আগুনের কারণে মামলা হতে হবে এবং তার সাথে কোন দোসররা বাংলাদেশে আছে, কোন দোসররা সচিবাল সচিবালয়ে আগুন দিয়েছে তা খুবই আমাদের সবার জানতে চাওয়া জনাব আসিফ নজরুলের কাছে। কারণ জনাব আসিফ নজরুল সাহেব রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, উনার সাথে তাল মিলিয়ে আরও কয়েকজন উপদেষ্টা বলেছিলেন। সেদিন বদিউল আলম মজুমদার এই একই কথা বলে পরে উনি ওই কথা থেকে ফিরে গিয়েছেন। বদিউল আলম মজুমদার রংপুরে গিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাবে না, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিতে হবে। তাই বদিউল আলম মজুমদার সহ আসিফ নজরুলের সাথে যারা জড়িত ওই গ্রুপটাকে এখন জবাব দিতে হবে সচিবালয়ে কারা আগুন দিয়েছে। KTV twenty ফোরের ব্রেকিং নিউজ দেখার জন্য সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।